আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে N H A bullet preliminary exam ব্যাচের অন্তর্গত ভাই বোন এবং এই মাসের এগারো তারিখ থেকে শুরু হতে যাওয়া এই যে N H A সাইক্লোন ম্যারাথন রিভিশন ও ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রামে যারা ভর্তি হচ্ছেন এবং সামনে যারা ভর্তি হবেন তাদের জন্য একটি ছোট্ট নির্দেশনা। বেসিক্যালি আপনারা সবাই খুব ভালো মতোই জানেন আমার যে এই যে N H A সাইক্লোন ম্যারাথন রিভিশন ও ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রামটি শুরু হচ্ছে বেসিক্যালি এগারো তারিখ রাত হতে। এগারো তারিখ রাতে বিজ্ঞান এবং নৈতিকতা এই দুটি বিষয়ের উপর দুটি পরগোছানো ভিডিও আপলোড করার মাধ্যমে, অর্থাৎ এই পরগোছানো ভিডিও আপলোড করার মাধ্যমে এবং এই সকল টপিকের পিডিএফ নিশ্চিত করার মাধ্যমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আপনাদের এই চার দিন পড়তে দিব, বারো, তেরো, চোদ্দো, পনেরো এবং ষোলো তারিখে গিয়ে আমরা কি করব, একটা একযোগে ওএমআর বেসড পরীক্ষা নেব। সো এটা হচ্ছে মোটামুটি রুটিন। আপনারা এটা এই রুটিনের কার্যাবলী কিভাবে পরিচালনা হবে সেইটার সেই ব্যাপারে কিন্তু একটা ইতোমধ্যে ভিডিও আপলোড করা হয়েছে। যারা যারা ভিডিও দেখেননি তারা ভিডিওটা দেখে নিতে পারেন। মূলত এখানে কার্যক্রম প্রক্রিয়া সম্পর্কে সবকিছু এখানে বিস্তারিত আছে, ঠিক আছে। এবং সেদিন থেকেই বেসিক্যালি কিন্তু পরগোছানো ভিডিও দেওয়া হবে, কোন টপিকের কতটুকু পড়বেন, কোন লাইনগুলো বাদ দিবেন, অর্থাৎ বই দাগিয়ে দেওয়া সহ যে কোনো কিছু এখানে কমপ্লিট করা হবে, ঠিক আছে। এবং হচ্ছে গণিত ইংরেজির জন্য কি কি চর্চা করবেন সেটা এখানে কিন্তু বলা আছে এবং এটার জন্য একটা পিডিএফ দেওয়া হবে। এবং আপনি এই বাস্তব সংখ্যার উপর চাইলে একটা আলাদা পরীক্ষাও দিতে পারবেন, যেটার কথা কিন্তু এই রুটিনে বলা নেই। বাট আমি কি করে দিব, এই যে গণিতের জন্য বা ইংরেজির জন্য বিশেষ ব্যবস্থা আছে, টপিক ভিত্তিক কিছু পরীক্ষা আপনারা দিতে পারবেন, ঠিক আছে। এমনিতেও আমাদের হচ্ছে বিষয়ভিত্তিক পরীক্ষা তো হবেই, এই যে বিজ্ঞান নৈতিকতার উপর এখানে বিষয়ভিত্তিক পরীক্ষা একযোগে হবে এবং রাতে ঘুমানোর আগে যে টপিকগুলা এই টপিকগুলোরও কিন্তু পিডিএফ দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। অর্থাৎ কিভাবে কি করবেন সবকিছুই কিন্তু একদম এগারো তারিখ থেকে খুব ভালো মতো শুরু হবে। এখন প্রশ্ন হচ্ছে আমাদের যে হাতে কয়েকটা দিন সময় আছে, চার তারিখ থেকে দশ তারিখ অবধি, এই কয়েকদিন আমরা কি করতে পারি? এই কয়েকদিন যেটা করতে পারেন সেটা হচ্ছে আমি কিন্তু গ্রুপে ইতোমধ্যে নির্দেশনা দিয়ে দিয়েছি, যাদের যে বিষয় সমস্যা মানে যে টপিকে ল্যাকিং আছে সে টপিকগুলো গুছিয়ে নিতে পারেন এবং এই চার তারিখ থেকে দশ তারিখ অবধি আমি বেশ কিছু পড়া আপনাদের দিতে পারি, হুম। এবং ইতোমধ্যে কিন্তু গ্রুপে আমি চার তারিখ থেকে দশ তারিখ অবধি যে পড়াগুলো আপনারা এগিয়ে রাখলে মোটামুটি একটা আত্মবিশ্বাস পাবেন, সে পড়ার কিন্তু একটা কার্যক্রম শুরু করে দিয়েছি। সে পড়াটা কিভাবে দেখেন, ওকে, এই যে আমি যদি একটু যদি ফোনটা দেখাই, ফোনে কিন্তু আপনাদের গ্রুপে হুম চার তারিখ থেকে দশ তারিখ অবধি আমাদের যেহেতু কার্যক্রম শুরু হবে এগারো তারিখ রাত থেকে, হুম এগারো তারিখ রাত থেকে কিন্তু একটা ম্যারাথন রিভিশন চলতে থাকবে। তবে এই যে কিছুদিন সময় আছে চার তারিখ থেকে দশ তারিখ, মানে এগারো তারিখের আগে যে বেশ কিছুদিন সময় আছে, এই কিছুদিন সময় আপনি কিভাবে কাজে লাগাবেন সেটা নিয়ে কিন্তু একটু কথা বলছি। তো এই কয়েকদিন আপনাদের ল্যাকিং পূরণের জন্য আমি কি করেছিলাম, আমি হচ্ছে দেখেন আমি কিন্তু একটা কাজ করেছি, সেটা হচ্ছে আপনাদের এই যে এই যে যারা নতুন ভর্তি হচ্ছেন তারা কিন্তু এই যে বুলেট প্রিলিমিনারি এক্সাম ব্যাচের যে ওএমআর বেসড পরীক্ষা, সকল ওএমআর বেসড পরীক্ষার লিঙ্ক কিন্তু এভাবে পেয়ে যাবেন, ঠিক আছে। এবং হচ্ছে পরগোছানো ভিডিওগুলোও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
কারণ হচ্ছে লাস্ট তিন চার মাসের বুলেট প্রিলিমিনারি এক্সাম ব্যাচে যতগুলো পড়াগোছানো ভিডিও, পরীক্ষা কিংবা পিডিএফ সব কিছুর কিন্তু অ্যাক্সেস আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু একটা সবচেয়ে বড় সুবিধা। এখন কারোর যদি কোনো বিজ্ঞান প্রবলেম থাকে, তিনি হচ্ছে কি করবেন, বিজ্ঞানের পড়াগোছানো ভিডিওগুলো দেখবেন, কোন টপিক কতটুকু পড়তে হবে সেটা কিন্তু একটা নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে এবং তার উপর চাইলে আপনারা কি করতে পারেন, হোম টেস্ট দিতে পারবেন এবং সেই ব্যবস্থাও কিন্তু করে রাখা হয়েছে এবং পিডিএফ এ কিন্তু বই দাগানো আছে। সো সব রকম ব্যবস্থা কিন্তু করে দেওয়া হয়েছে। যাদের যে প্রবলেম, যেমন কারোর বাংলাদেশ বিষয়াবলীতে প্রবলেম, বাংলাদেশ বিষয়াবলী নিয়ে তিনি কিন্তু কি করতে পারবেন, বাংলাদেশ বিষয়াবলীর হচ্ছে এখান থেকে পরীক্ষা পড়াগোছানো ভিডিও দেখে এরপর দেন হচ্ছে তিনি পিডিএফ থেকে বই দাগিয়ে নিতে পারবেন এবং চাইলে তিনি পরীক্ষাও দিতে পারবেন, ঠিক আছে? সে ব্যবস্থা কিন্তু করে দেওয়া হয়েছে, যেটা কিন্তু আমরা এখানে বলেছি যে এই আমরা কিন্তু চলমান ব্যাচের যে কোশ্চেন সেগুলো কিন্তু হোম টেস্ট হিসেবে দিব, আবার মেইন এক্সামও নিব, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এখন ব্যাপারটা হচ্ছে তাছাড়া তাছাড়া এটা তো যার যার গ্যাপ অনুযায়ী তিনি কাজ করবেন। তবে আমি চার তারিখ থেকে দশ তারিখ অবধি কিছু বিশেষ পড়া দিব। সে বিশেষ পড়াটা কেমন? সে বিশেষ পড়াটা হচ্ছে এরকম যে এই যে চার তারিখ থেকে দশ তারিখ অবধি আমি বেশ কিছু পড়া এগিয়ে রাখার মাধ্যমে আপনাদের কিন্তু চেষ্টা করবো একটা আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে। সেটা কিভাবে? যেমন হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী প্রথম এবং ষষ্ঠ অধ্যায়ে গুছিয়ে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এবং ইতোমধ্যে কিন্তু আপনাদের প্রথম অধ্যায়ের বেশ কিছু জিনিস পড়তে দেওয়া হয়েছে। আজকে চার তারিখ, কালকে পাঁচ তারিখ, পাঁচ তারিখও এভাবে দেওয়া হবে, ছয় তারিখেও দেওয়া হবে, সাত আট নয় দশ, এই কয়েকটা দিন আপনাদের কিন্তু বেশ কিছু জিনিস পড়া দিয়ে আপনারা কি করবেন, এই পড়াগুলো এগিয়ে রাখার মাধ্যমে একটা আত্মবিশ্বাস সঞ্চয় করবেন। তারপর এগারো তারিখ থেকে মূল প্রোগ্রামে কিন্তু ঝাঁপিয়ে পড়তে পারবেন, ঠিক আছে? অর্থাৎ এখানে দেখেন আমি আপনাদের কিন্তু বলেছি যে যার যার ব্যক্তিগত যে প্রবলেম সেগুলো কিন্তু আমার সেই এই পড়াগোছানো ভিডিও, এই পড়াগোছানো এই যে পড়াগোছানো ভিডিও এবং ওএমআর বেসড পরীক্ষা এবং পিডিএফ এর মাধ্যমে কমপ্লিট করতে পারবেন। এবং এর সাথে সাথে আমি নিজেও আপনাদের কিছু পড়া দিব, সেই পড়াগুলো কমপ্লিট করেও কিন্তু আপনারা আত্মবিশ্বাস খুঁজে পেতে পারেন, ঠিক আছে? সো তারই রূপরেখা হিসেবে আমি বলেছি কি কি দিব। বাংলাদেশ বিষয়াবলী প্রথম এবং ষষ্ঠ অধ্যায় আপনারা খুব ভালো মতো জানেন। প্রথম অধ্যায়ের মধ্যে কিন্তু অনেক টপিক আছে, প্রাচীন জনপদ, এরপর এরপর হচ্ছে মৌর্য যুগ, হ্যাঁ সেন যুগ, ঠিক আছে, এই যে ব্যাপারগুলো আছে, মানে সেন বংশ, মৌর্য বংশ, হ্যাঁ এই চন্দ্রগুপ্ত মৌর্য, মানে যা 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 বংশ আছে। এরপর দেন হচ্ছে সুলতানি আমল, এরপর মধ্যযুগে বাংলা রাজনৈতিক ইতিহাস উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর, কম টপিক নাই কিন্তু প্রথম অধ্যায়, এবং সবচেয়ে বেশি প্রশ্ন আসে কিন্তু প্রথম অধ্যায় থেকে। সো আপনারা বুঝতেই পারছেন কতটা এটা ডিপ, মানে কত বড় চ্যাপ্টার। এবং ষষ্ঠ অধ্যায় হচ্ছে বাংলাদেশের সংবিধান। তো আমি এই এগারো তারিখ প্রোগ্রাম শুরুর আগেই যদি এই দুইটা চ্যাপ্টার একটু গুছিয়ে আপনাদের পড়াগুলো দিয়ে পড়াগুলো ইয়ে করতে পারি, কমপ্লিট করাই দিতে পারি, সেটা তো একটা বড় ধরনের একটা অ্যাচিভমেন্ট বা বড় ধরনের এগিয়ে যাওয়ার একটা মঞ্চ, তাই না? কারণ এই দুইটা চ্যাপ্টার যে যত বেশি এগিয়ে থাকবেন তিনি কিন্তু তত বেশি তার জন্য পরবর্তীতে রিভিশন করা তত বেশি ইজি হবে। এবং তারই রূপরেখা হিসেবে কিন্তু আপনাদের দেখেন এই যে ইতিমধ্যে দাগিয়ে কিন্তু পড়া দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, তিন তারিখ রাতেই কিন্তু আপনাদের আমি দিয়ে দিয়েছি কি কি পড়তে হবে। দেখেন হাইলাইটার দিয়ে যে মার্ক করা তথ্য আপনাদের দাগিয়ে দেওয়া হয়েছে সেগুলো তো পড়বেন, এবং হাইলাইটারের সাথে যেগুলো স্টার করে দিয়েছি সেগুলোকে বারংবার পড়বেন, কারণ সেগুলো মোর মানে খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর দেন এই যে দেখেন, এই যে এভাবে করে পুরো বইটা কিন্তু আপনাদের দাগিয়ে দেওয়া হয়েছে, দেখেন নতুন এডিশনে, ঠিক আছে, এভাবে সুন্দর করে দাগিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ কি পড়তে হবে কি বাদ দিতে হবে আপনারা কিন্তু খুব ভালো মতো বুঝতে পারবেন। দেখেন এই যে শামসুদ্দিন ইলিয়াস সাথে এই তিনটা তথ্য খুবই গুরুত্বপূর্ণ, এরপর তার থেকে এই তথ্যটা খুবই গুরুত্বপূর্ণ, কোন তথ্য গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু স্টার মার্ক করা হয়েছে। অর্থাৎ কি পড়তে হবে কি বাদ দিতে হবে এটা আপনারা খুব ভালো মতো বুঝতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনাদের দাগিয়ে দেওয়া হয়েছে। এবং আরেকটা জিনিস বলি, এই যে কোশ্চেনের মধ্যে আমি যেগুলো হচ্ছে আপনাদের হাইলাইট করে দাগিয়ে দিয়েছি এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা দেখা গেল যে বিসিএস পরীক্ষার আগের যে পাঁচ ছয় দিন আছে তখন কিন্তু চাইলেও সব কিছু পড়তে পারবো না, যেই জায়গাগুলো পড়তে হবে বেসিক্যালি সেই জায়গাগুলোকে কিন্তু এভাবে করে মার্ক করা হচ্ছে। যে দেখা গেলো যে এখানে সতেরোটা কোশ্চেন, এই সতেরোটা কোশ্চেনের মধ্যে যে কোশ্চেনগুলো আপনার দরকার সেই কোশ্চেনগুলো মার্ক করা রাখা হচ্ছে এবং সে এই কোশ্চেনগুলো কিন্তু দিন শেষে বারংবার রিভিশন দিবেন, ঠিক আছে। বিষয়টা এটা আপনার জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট, কারণ সব তখন পড়া যাবে না, যতই চেষ্টা করেন সবগুলো পড়া তখন একটা মানে ঘেটে হওয়া একটা অবস্থা হইতে পারে। তখন হচ্ছে আমাদের কি করতে হবে, জাস্ট ইম্পর্টেন্ট জায়গাগুলোই পড়তে হবে। এই কারণে তার পরিকল্পনা কিন্তু এখন থেকে শুরু করা হচ্ছে, অর্থাৎ তিন মাস আগে থেকে কিন্তু আমি কি করে দিচ্ছি এই জিনিসগুলো আপনাদের আলাদা করে মার্ক করে দিচ্ছি, যেটা আপনাদের জন্য কি হবে পরবর্তীতে মানে একদম আর কোনো সমস্যা হবে না, কারণ আগে ভাগে যেহেতু এগুলো পেয়ে যাচ্ছেন তো সমস্যা হবে না। দেখেন এই পড়াগুলো কিন্তু চার তারিখ থেকে দশ তারিখের আগেই কিন্তু আপনাদের কিন্তু দাগিয়ে দিয়ে পড়া কিন্তু শেষ করায় দিচ্ছি। এবং বেশ কিছু ভাই বোন ইতোমধ্যে আমি যখন ভিডিও করছি চার তারিখ বিকালে, আমাকে অনেক ভাই বোন ইতোমধ্যে সকালে কিন্তু এই জিনিসটা পড়ে একটা মেসেজ দিয়ে দিয়েছেন যে ভাই আমার তো বাংলাদেশ বিষয়বলি শেষ। এটা কিন্তু খুব ভালো লাগে এবং তারাও নিজেরাও বেশ খুশি। আমি মূলত আজকে তিরিশ পৃষ্ঠা পড়া দিয়েছিলাম তাদেরকে। হ্যাঁ, এই যে দেখেন মধ্যযুগের যে বাংলা রাজনৈতিক ইতিহাস সবকিছু কিন্তু সুন্দর মতো দাগানো, এটা আপনারা বুঝতেই পারছেন একদম সুন্দর মতো যেই জায়গাগুলো দরকার সব তথ্য পড়া লাগে না, যেই জায়গাগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং ওনাদেরকে দাগিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই দেখেন এই যে এখান থেকে কোন তথ্যগুলো বারংবার পড়তে হবে যে স্টার মার্ক করা আছে, মানে এই স্টার মার্ক করা তথ্যগুলো আমি তাদেরকে সবসময় বলেছি যে বারবার লিখে লিখে পড়তে, ঠিক আছে, কারণ সবগুলো তো লিখে লিখে পড়া সম্ভব না। তো যেই জায়গাগুলো স্টার মার্ক করা আছে সেগুলো প্রয়োজনে কি করবেন, লিখে লিখে পড়বেন, ঠিক আছে। এখানে সবকিছু সুন্দর মতো কিন্তু দাগিয়ে তাদের দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং এই বাংলাদেশ বিষয়বলি প্রথম অধ্যায়ে যেমন আজকে দিলাম, ঠিক আছে, প্রথম অধ্যায় কিন্তু সম্পূর্ণ দিই নাই, আজকে আমি এই প্রথম অধ্যায়টা আমি চারটা অংশে শেষ করব বা তিনটা অংশে, তিনটা পর্বেই শেষ করব। প্রথম পর্ব আমি চার তারিখে দিয়েছি, দ্বিতীয় পর্ব পাঁচ তারিখে দিব, তৃতীয় পর্ব ছয় তারিখ দিব। এই তিনটা পর্ব যে ভালো মতো কমপ্লিট করবে তার প্রথম অধ্যায় যে সুবিশাল যে প্রথম অধ্যায় সব টপিক তার কিন্তু একদম সুন্দর মতো গুছিয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। এবং কেউ যদি এই প্রথম অধ্যায়টা এই তিনটা পর্বের মাধ্যমে শেষ করে ফেলে, হুম, তাহলে তো একটা আত্মবিশ্বাস চলে আসবে, কারণ এই প্রথম অধ্যায়টা অনেকে হয়তো ঢিলেমি হোক বা যে কোনো কারণে হোক সম্পূর্ণ পড়তে চান না। হুম, তো আমি যদি আমার প্রোগ্রামটা শুরুর আগেই, মানে দেখা গেলো যারা ব্যাচে ভর্তি হচ্ছেন, হ্যাঁ যারা ব্যাচে ভর্তি হয়েছেন এবং নতুন বেশ কিছু ভাই বোন ভর্তি হয়ে গেছেন, তো তারা যদি এই এগারো তারিখ প্রোগ্রাম শুরুর আগেই যদি এই কাজগুলো করে ফেলতে পারেন, এই যে এগারো তারিখ শুরু হবে, তো এর আগেই যদি আমি আপনাদের এই দায়িত্ব নিয়ে বিষয়গুলো পড়া দিয়ে আপনাদের এগিয়ে রাখতে পারি, তাহলে এটা আপনাদের জন্য একটা বড় একটা প্লাস পয়েন্ট, হ্যাঁ, এবং আত্মবিশ্বাসের মতো একটা সম্ভাবনা ক্রিয়েট হবে। হুম, আচ্ছা, তারপর ষষ্ঠ অধ্যায় সংবিধান, এটাও আপনাদের পড়া দেওয়া হবে, গুরুত্বপূর্ণ অনুচ্ছেদগুলো এটা। আন্তর্জাতিক বিষয়াবলী প্রথম অধ্যায় খুবই ভালো মতো জানেন যে প্রথম অধ্যায় কি কি আছে, প্রাচীন সভ্যতা, দক্ষিণ প্রাচ্যের দেশ, দক্ষিণ পূর্ব এশিয়া, এশিয়ার দেশ, দূর প্রাচ্যের দেশ, অনেক দেশ আছে, যেমন চীন, ভারত, মিয়ানমার, কত দেশ আছে। এখন এই এই পড়াগুলোকে একটা কনসাইন্স মাত্রায় এনে এটাকেও গুছিয়ে দেওয়ার একটা পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে কিন্তু এগারো তারিখের আগে। অর্থাৎ দেখেন বাংলাদেশ বিষয়গুলো, আন্তর্জাতিক বিষয়গুলি কিন্তু মেইন জায়গাগুলোকে কিন্তু হিট করা হয়েছে, যে জায়গাগুলো আমরা বেসিক্যালি সবচেয়ে একটু কম পড়ে যায় বা ডিটেলস পড়তে একটু অনীহা থাকে, কারণ এই চ্যাপ্টারগুলোর অনেক ডিটেলস পড়া, ঠিক আছে। এখন প্রথম আর ষষ্ঠ যদি ভালো মতো শেষ করি, তাহলে দ্বিতীয় থেকে বাকি যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো শেষ করতে কিন্তু এত বেগ পেতে হবে না। তো এইভাবে নির্দেশনা কিন্তু গ্রুপে দিয়ে দেওয়া হয়েছে। এরপর দেন হচ্ছে বিজ্ঞান। দেখেন বিজ্ঞান থেকে আমি বলেছি নবম দশমের বোর্ড বই এবং এইচএসসির যে বই, সেখান থেকে বিজ্ঞানের যে জায়গাগুলো পড়া দরকার সেগুলো কিন্তু পড়া গোছানো ভিডিও মাধ্যমে আমি কিন্তু বলে দিব যে এই জায়গাগুলো আপনারা একটু পড়ে রাখেন। একটা জিনিস খেয়াল করে দেখেন, এই জিনিসের প্রতি আমাদের কিন্তু একটা দুর্বলতা আছে, হুম, এইদিকে এই জিনিসের দুর্বলতা আছে। এখন যদি আমরা বিভিন্ন প্রকাশনী বই পড়ি, কেউ এমবি থ্রি পড়ি, কেউ ওরাকল পড়ি, কেউ সায়েন্স ককটেল পড়ি, হ্যাঁ, সো সেই বইগুলো পড়ার মাধ্যমে কিন্তু আমরা বিজ্ঞানের যেই প্রশ্নগুলো সেগুলো সমাধান করার চেষ্টা করি। কিন্তু এই যে জায়গাটা, এই জায়গাটা দেখা গেলো যে আমরা অনেকে করতে চাই না। যদিও সায়েন্স ককটেল অনেকটা বোর্ড বই অনুসরণ করে লেখা আছে, তবুও বেশ কিছু তথ্য আমি দেখেছি যে এখান থেকে দেখলাম যে কালেক্ট করে ওইখানে দিলে ভালো হতো, যেটা আসলে ককটেলে মিসিং। হ্যাঁ, ককটেল বলি বা যে কোনো বিজ্ঞান বইয়ে মিসিং। আসলে কোনো বিজ্ঞান বই আসলে ফুল একদম যে এই বইগুলোকে কমপ্লিট মানে অনুকরণ করে লিখেছে বিষয়টা কিন্তু এমন না, ঠিক আছে। সো এই জায়গাটাকে আমি কি করব, গুছিয়ে দিব। হুম, কারণ হচ্ছে আমি নিজেও হচ্ছে বিসিএস প্রিপারেশন শুরুর আগে আট বছর ক্লাস নাইন টেনের সায়েন্স পড়িয়েছি, মানে physics, chemistry, math, higher math. তো আমার কিন্তু জিনিসগুলোর নলেজ খুব ভালো যে কোথায় কোন টপিক আছে। আপনারা খেয়াল করে দেখবেন যে আমার আমি যে বিজ্ঞান রোডম্যাপ প্রকাশ করেছি সেখানে ছেচল্লিশের কোশ্চেনগুলো কোন জায়গায় ছিল, কোন বইয়ের কত নাম্বারে ইয়া ছিল, সব কিছু বলে দিয়েছিলাম, ঠিক আছে। এটা সম্ভব হয়েছে কারণ আমার প্রত্যেকটা বইয়ের যে অধ্যায়গুলো, অধ্যায়ভিত্তিক নলেজটা ভালো এবং কোথায় কি আছে সেগুলো কিন্তু জানি। সো আপনাদের কি করব, এটার উপর একটা পরাগোচন ভিডিও দিয়ে দিব, সেটার মাধ্যমে আপনারা কি করবেন যে ওই বিজ্ঞানের বোর্ড বই থেকে কোন কোন জায়গাগুলো আমাদের দেখতে হবে, এইচএসসির যে বইগুলো আছে সেগুলোর থেকেও কোন জায়গা দেখতে হবে, আপনারা কিন্তু বুঝে যাবেন, ঠিক আছে। কারণ এই লেভেলের যে ভিডিও ভিডিও আমি যেটা বলি যে এই বোর্ড বই থেকে কোন জায়গা পড়তে হবে, এরকম ধাঁচের কোনো ভিডিও আসলে আমি কোনো পেজ কিংবা গ্রুপে আমি দেখিনি। থাকতে পারে বাট আমার নজরে আসেনি, বাট না থাকারই সম্ভাবনা বেশি, থাকলে আমি দেখতাম অবশ্যই, বাট এটা নাই। তো এই ভিডিওটা আমি চাবো আমার ব্যাচে যেমন দিতে, আমি এটা আমার ভাই বোনদের জন্য ও ইয়াও করে দিব, ফ্রিও করে দিব, সমস্যা নেই। হ্যাঁ, এই ভিডিওটা অ্যাটলিস্ট যাতে যারা ব্যাচে ভর্তি হবে না তারাও কিন্তু উপকৃত হন। হ্যাঁ, আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে ইংরেজি গ্রামারের পার্টস অফ স্পিচ এবং ইংরেজি মুখস্থ আইটেম ইতোমধ্যে আপনাদের ইডিয়ম ফ্রেজ পড়া দেওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে? সো এই জায়গাগুলো আমি কি করব, আমাদের যে প্রোগ্রাম এগারো তারিখ শুরু হবে তার আগেই কিন্তু পড়া দিয়ে আপনাদের কিন্তু কি করব, একটু এগিয়ে রাখানোর চেষ্টা করব। আর আপনারা যদি কোনোভাবে হুম এই পড়াগুলো কোনোভাবে এগিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু অনেক দূর আপনারা এগিয়ে যাবেন এবং একটা আত্মবিশ্বাস তৈরি হবে। যে অধ্যায়গুলোকে আপনারা স্কিপ করতেন বা একটু কম পড়তেন সেগুলো যখন এত ভালো পড়া হবে তখন দেখা গেল যে আপনাদের মোমেন্টাম কিন্তু আপনাদের ফরে চলে আসবে। সো আশা করছি এই পড়াগুলো আপনারা খুব ভালো মতো পড়বেন এবং যারা যারা এই ব্যাচে আসবেন বলে মনে করছেন তারা যদি একটু আগে আসেন তাহলে হয়তো এই বিষয়গুলো একটু শেষ করতে পারবেন। তবে এগারো তারিখ রাত পর্যন্ত কিন্তু অ্যাডমিট হতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এগারো তারিখ রাত পর্যন্ত অ্যাডমিট হওয়া যাবে, বাট আগে ভর্তি হলে যে কাজটা হয় এই জিনিসগুলো হয়তো আপনারা একটু পেয়ে আগে ভাগে একটু পড়াটা শুরু করতে পারলেন, আগে ভাগে একটু এগিয়ে থাকলেন, ঠিক আছে? এই কারণে জিনিসটা বলা। যারা ভর্তি হয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এই কার্যক্রমগুলো শুরু করে দিয়েছেন আজকে থেকে, চার তারিখ থেকে। হুম, সো যারা আসবেন বলে মনে করছেন তারা আগে আসলে দেখা গেলো যে এই জিনিসগুলো শুরু করতে পারেন, বা পরে আসলে কোনো সমস্যা নেই, এগারো তারিখে আসতে পারবেন। হ্যাঁ, সো এই হচ্ছে মোটামুটি বলা। সো যাদের কাছে মনে হবে যে আসলে ভালো হবে তারা আসতে পারেন, আর যাদের মনে হবে যে না বাসায় বসে পড়বো কোনো সমস্যা নেই, আমি তো ইতোমধ্যে এগুলোর রোড ম্যাপ, প্রত্যেকটা রোড ম্যাপ ফ্রি করে দিয়েছি এবং এখানে রুটিনটাও আছে, এটা দিয়ে আপনারা কি করতে পারবেন, রিভিশন দিতে পারবেন, ঠিক আছে? সো আশা করি বুঝতে পেরেছেন। সো যাদের যাদের ইচ্ছা আছে তারা তারা অ্যাড হতে পারেন, আর যারা যারা ভিডিও দেখছেন আমার ব্যাচের কিংবা যারা নতুন ভর্তি হচ্ছেন তারা এভাবে এক্সিকিউশন করেন, ইনশাআল্লাহ একটা পজিটিভ মাইন্ডসেট আপনাদের তৈরি হয়ে যাবে, ঠিক আছে? এগুলোর পর আমার সময় থাকলে আমি বাংলা সাহিত্য আপনাদের দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তবে আগে চেষ্টা করবো এগুলো এক্সিকিউশন করতে, ঠিক আছে? আর আপনারা জানেন যে আমাদের হচ্ছে এই যে এই ওএমআর বেসড পরীক্ষা, এই এই জিনিসগুলো কিন্তু আপনাদের গুছিয়ে ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে, পিডিএফও দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? সো আশা করি সমস্যা হবে না। এগুলো দিয়েও আপনাদের যদি কোনো পার্সোনাল প্রবলেম থাকে সেগুলো কিন্তু আপনি পূরণ করতে পারবেন। আর এছাড়া তো আমার পড়াগুলো আছেই, হুম আমার পড়াগুলো আছে, এই পড়াগুলো কি করবেন, পড়বেন, তাহলে দেখবেন যে আগে ভাগে শেষ হয়ে যাবে। যেমন চার তারিখে পড়া আমি তিন তারিখে রাতে দিয়েছি, কালকে পাঁচ তারিখে পড়া সেটা হচ্ছে চার তারিখ রাতে আপনাদের দাগিয়ে দিব, ঠিক আছে? সো কোনো সমস্যা হবে না। যারা পড়ছেন তারা অনেকটা এগিয়ে যাবেন, আর যাদের এখনো শুরু করতে পারেনি তারা দ্রুত শুরু করে ফেলুন। হ্যাঁ, সো এটাই হচ্ছে আমার বলা। আর এখানে হচ্ছে যেগুলো হাইলাইট করা আছে সেগুলো বারং হাইলাইটগুলো পড়বেন, হাইলাইটের সাথে যেগুলো স্টার করা আছে সেগুলোকে বারংবার পড়বেন। হ্যাঁ, এবং রাতে ঘুমানোর আগে এই স্টার মার্ক করা যে তথ্যগুলো আছে সেগুলোকে বারবার রিভিশন দিবেন, তাহলেই হবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আরেকটা হচ্ছে আমার এই এখানে এই আর এ ব্যাচের রুটিন কিন্তু সম্পূর্ণভাবে এই এই ভিডিও কমেন্ট সেকশনে দিয়ে রাখা হবে, আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে? এটা দেখে, এবং এটার উপর একটা ভিডিও দেওয়া হয়েছে যে কিভাবে কি কার্যক্রম পরিচালনা হবে, সেটা কিন্তু একটা দিক নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে, সেটা দেখে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে এখানে কি কি করা হবে, ঠিক আছে? আচ্ছা, মানে সোজা কথা একদম ম্যারাথন রিভিশন, আপনার চিন্তা করা লাগবে না যে আসলে কোন দিন কি পড়া লাগবে, রাতে ঘুমানোর আগেও কি করবেন সেটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, ঠিক আছে? এগুলোর হচ্ছে পিডিএফও দিয়ে দেওয়া হবে, সো আশা করি সমস্যা হবে না। তাছাড়া কিন্তু দশ তারিখ থেকে এই যে এটা শুরু হবে যে N H A combined preli written job preparation batch one, এটা আসলে বেসিক্যালি সকল জবের জন্য, এটা সামনের যে আটচল্লিশতম এক থেকে দেড় বছর মেয়াদি একটা ইয়েটা ব্যাচ। সো এখানে আপনারা কি করতে পারেন, যাদের ইয়ে আছে তারা অ্যাড হতে পারে। এই যে হচ্ছে রুটিন সেট আপ দেখেন খুব ভালো মতো দেওয়া আছে, এই যে প্রিলির জন্য টপিক উপজাতি গোষ্ঠী, এবং এটা কোন কোন জবে কত মার্কস হিসেবে আসে সব সুন্দর মতো দেওয়া, যেটা আসলে কোনো জায়গায় এভাবে কিন্তু দেওয়া নেই, যেটা আপনাদের জন্য একটা বড় প্লাস পয়েন্ট যে আপনারা বুঝতে পারলেন যে নন ক্যাডারে, বিসিএস এ, প্রাইমারিতে শিক্ষক নিবন্ধনে, ব্যাংকে, আইবিএ, এগারো বিশ গ্রেড, এনআইসি, দুদক, হ্যাঁ মানে যেখানে যেখানে দরকার সেখানে সেখানে কিন্তু বুঝতে পারবেন। এবং লিখিত অংশ প্রিপারেশন কীভাবে নেবেন সেটা কিন্তু এখানে পড়া গোছানো ভিডিওতে বলে দেওয়া হবে যে লিখিত কোশ্চেন প্যাটার্ন কেমন আর প্রিলির কোন কোন জায়গা পড়তে হবে, এই যে এভাবে করে কিন্তু বই দাগিয়ে দেওয়া হবে, এই যে এভাবে করে কিন্তু বই দাগিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সো বই দাগিয়ে দেওয়া হলে মানে বোঝা কিন্তু সহজ হয় যে আমাদের জন্য এইগুলো ইম্পর্টেন্ট। আর ইতোমধ্যে কিন্তু আপনার বই দাগানো বেশ কিছু ভিডিও কিন্তু ফ্রি করা হয়েছে, বিজ্ঞানের, কম্পিউটারের, হ্যাঁ, যেগুলো আপনার সাতচল্লিশতম প্রিলিতে অনেক সহায়ক হবে। আমার রোড ম্যাপও দেওয়া হয়েছে, প্লাস হচ্ছে পরগোছানো ভিডিওগুলো কিন্তু ফ্রি করা হয়েছে কিছু। ওকে, তারপর হচ্ছে এখানে গণিত কি করবেন এবং এখানেও ঘুমানোর আগে কি করবেন সেটা কিন্তু একটা বলা আছে, এই যে বুলেট টপিক, এটা কিন্তু ঘুমানোর আগে দেওয়া হবে আর কি। সো আবার এই ব্যাচে যারা অ্যাড হবেন তাদের জন্য একটা অফার হচ্ছে, এই ব্যাচে যারা ভর্তি হবেন তারা কিন্তু এই যে এই ম্যারাথন যেই ব্যাপারটা, সাতচল্লিশতম যেই ম্যারাথন ফাইনাল মডেল যে প্রোগ্রামটা সেটা ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? তিনি যদি সাতচল্লিশতম ক্যান্ডিডেট হন, কারণ আমি দেখেছি বেশ কিছু ভাই বোন যারা অ্যাডমিট হয়েছেন ইতোমধ্যে, তারা আটচল্লিশও দিবেন, আবার সাতচল্লিশতম সাতচল্লিশতমরও ক্যান্ডিডেট ছিলেন, তো তাদেরকে আমি এক্সট্রা ফ্যাসিলিটিস হিসেবে এই ব্যাচে ইতোমধ্যে যোগ করে দিয়েছি যাতে তারা সাতচল্লিশতম ভালো করেন। হয়তো তাদের প্রিপারেশনটা ভালো মতো গোছানো হয়নি, এ কারণে আটচল্লিশতম বা পরবর্তী বিসিএস কিংবা পরবর্তী জব নিয়ে তারা ভাবছিলেন, তো তখন আমি বলেছি যে সাতচল্লিশতমটাও আপনাদের জন্য ফ্রি এবং আপনারা সাতচল্লিশতমের জন্য একটু ভালো মতো চেষ্টা করেন এখানে, ঠিক আছে? এটাতে তো চেষ্টা করবেনই, এর সাথে সাথে আপনি এটাও চেষ্টা করেন, এর জন্য আপনার ভালো হবে। সো তারা অনেকেই খুশি হয়েছেন। দেখা গেলো যে যারা যারা তারা একটা সারপ্রাইজ গিফট হিসেবে পেয়েছেন, কারণ এটা দেখা গেলো যে আমি এখানে লিখিনি যে এটা একটা গিফট হিসেবে থাকবে, সো দেখা গেল এটাও খুব একটা গিফট। তো যারা যারা যেটা ইচ্ছা, যে ব্যাচে ইচ্ছা সে ব্যাচে আপনারা ইয়ে করতে পারেন, অ্যাড হতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এ হচ্ছে ব্যাপার। আর যাদের কোনো আর যাদের বাসায় বসে পড়ার ইচ্ছা তারা অবশ্যই বাসায় পড়বেন, কোনো সমস্যা নেই, কারণ আমি ইতোমধ্যে সবগুলো সাবজেক্টের রোড ম্যাপ শুধুমাত্র একটা দুইটা বাদে সেগুলো সামনে দিয়ে দিব, এবং হচ্ছে এই রুটিন, এবং এই রুটিনটাও দেখেন, এই রুটিনটাও কিন্তু সচরাচর সচরাচর এই ধাঁচের রুটিন কেউ ফ্রি করবে না, বাট আমি তাও ফ্রিতে সবাইকে দিব। আর যাদের হয়তো ব্যাচে যুক্ত হওয়ার ইচ্ছা তারা হয়তো যুক্ত হয়ে এই সার্ভিসগুলো বা পিডিএফগুলো, পরীক্ষাগুলো, পরগোছানো ভিডিওগুলো, দাগানো পিডিএফ এগুলো পাবেন। হ্যাঁ, তাদের জন্য একটা এক্সট্রা এক্সট্রা অ্যাডেড বিষয় আর কি। হ্যাঁ, সো আশা করছি বুঝতে পারছেন। আর না হলেও কোনো সমস্যা নেই, বাসায় খুব সুন্দর মতো আপনারা পড়তে পারবেন, ঠিক আছে? আমি সেই ব্যবস্থা কিন্তু করে দিয়েছি, কি কোন কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট বা কোন কোন জবে কতটুকু আসে, লিখিতর জন্য কি করতে হবে, জব সলিউশন এবং গণিত কতটুকু করবেন এবং হচ্ছে বুলেট টপিক হিসেবে কি দেখবেন সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছে। সো একদম পারফেক্টলি চললে কোনো সমস্যা হবে না। হুম, তো মহান আল্লাহ পাক সকলে মনে আশা পূরণ করুক এই কামনা করি, এবং আমার জন্য সবাই দোয়া রাখবেন এবং ব্যাচে গ্রুপে বিস্তারিত এখানে নির্দেশনা দিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।